মেয়েটা সাজাতে সাজাতে ক্লান্ত হয়ে গেছে, ভাবছে মাজায় কোমরে হাত পড়ে গেছে। ওর মুখের সামনে আসবে।
অক্ষয় তিথি না আজকে? আজকে অক্ষয় তিথি।
গানটা নেই।
বলো তোমার সেজে কেমন লাগলো মনামি?
খুব সুন্দর।
যেহেতু মডেল হিসেবে কেমন লাগলো?
মডেল একেবারেই না, প্রথমেই আমি মডেলিংয়ের টাইপের এরম ভিডিও করছি, ভিডিও শ্যুট করছি, তা খুব সুন্দর লেগেছে। আমার মেকআপটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর ফিনিশ এসছে, মানে সেই অসম্ভব সুন্দর হয়েছে।
রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটি রিসেপশন লুক। এটি হলো HD reception look. আর আজকে দিনটি ছিল হলো 30শে এপ্রিল। জানো না, আমাদের এখানে যখন সাজাতে বসেছি, ফার্স্টে পার্লারে ভেবেছিলাম বসবো, তখনই কারেন্ট চলে গেছে আর প্রচণ্ড ঝড় বৃষ্টি। তখন ওপরে আসতে হয়েছে বাধ্যতামূলক, ওপরে যাতে আলো লাগে সেই জন্য। ওপরে এমনিতে একটু আলো আছে, জানলা খুলে দিয়েছি, ওপরেই মেকআপটা করে নিচে পরে গেছিলাম হেয়ারস্টাইল করতে। ভেবেছিলাম হয়তো হেয়ারস্টাইল করতে পারবোই না, মানে ভিডিওটা যখন করছে পাখি করে দিচ্ছে, আমি মেকআপ করছিলাম, তখনও আমি ভাবতে পারিনি যে আমি হেয়ারস্টাইল করতে পারবো, কারণ কারেন্ট আসছিলই না। 3টে বেজে যাচ্ছিলো, তাও কারেন্ট আসছিলো না। আর আজকে ওরা এসেছে অনেক দূর থেকে।
মেয়েটা সাজাতে সাজাতে ক্লান্ত হয়ে গেছে, ভাবছে মাজায় কোমরে হাত পড়ে গেছে।
এরকম করো না,
তারপর মডেলকেই
আমি বসি।
দিয়ে দিয়েছে, একটু তুমি এটা পরে নাও, আমি একটু বসে নিই।
তোমার বলেছিলাম নিচে আমার একটা ব্যাগ আছে, ওই ব্যাগটা শুদ্ধ নিয়ে আসো, তুমি নিয়ে আসলে না কেন?
ব্যাগটা না, ব্যাগের ভিতরে হেয়ার ব্যান্ডটা আনার কথা ছিল।
হেয়ার ওর ভিতরে অনেক টিপ আছে। আমরা এখন নিচে যাচ্ছি, নিচে গিয়ে হেয়ার স্টাইলটা কমপ্লিট করবো, কিন্তু আসল কথা হলো কারেন্ট নেই। এবার ক্রিম্পিং ছাড়া হেয়ার স্টাইল করতে হবে, কিছু করার নেই আর টাইম নেই। চলো, এরা আবার বাড়ি যাবে, অনেক দূর থেকে এসেছে। আমার দিদা সব রান্না বান্না কমপ্লিট, দিদা বলছে খেয়ে যাকে কি করে খাওয়া পড়েছো? একদম ওইভাবে স্টিল থাকো। এ কোথাও যদি লাগিয়েছো তোমার কপালে কষ্ট আছে কিন্তু অনেকবার।
আমার এমনি এই ফেসিয়ালগুলো খুব বড়।
এই কথা বলবো না, কোনো কথা বলবো না, চুপচাপ ওইভাবে থাকো। লাগলে একদম খুন করে ফেললো।
দেখি মেয়ে মুখটা একটু।
এই পাখি হাসাচ্ছে, এসে দেবো কিন্তু লেগে যাবে।
এই ঠিক আছে, ঠিক আছে।
মেকআপটা পুরোপুরি কমপ্লিট করার পর চলে আসি আবার পার্লারে। এসে আমরা কলকাটা কমপ্লিট করছি, কলকাটা করব। আর দেখো এখনও কিন্তু কারেন্ট আসেনি, পার্লারের শাটার ওপেন করে তাই কাজ করছি। আর এখন তারপরে মাঝখানে আবার কিছুক্ষণ কারেন্ট আসার পরে আমি হেয়ার স্টাইল কমপ্লিট করি। হেয়ার স্টাইল কমপ্লিট করে তারপরে তো সিঁদুর পরাই। দেখো আমি ভাবিনি, সত্যি কথা ভাবিনি যে আজকে হেয়ার স্টাইল করতে পারবো। আমি ভেবেছিলাম নর্মাল খোপা করব। তো ভগবান এতটাও নির্দয় হয়নি। আর আমার দিদার সিঁদুরের কৌটো থেকে পরিয়ে দিচ্ছি। আর বোন যেহেতু ম্যারিড সেজন্য সিঁদুর পরাতে কোনো অসুবিধা না। আর এটা একটা ডার্ক মেরুন কালার যেটা হয়, অরিজিনাল যে লাল হয় না ওটা বেশি ভালো লাগে। তো ছিল না যেহেতু, আর আগের থেকে আমারও খেয়াল নেই। এবার একটা লাল সিঁদুর কিনে রাখতে হবে ভ্যানিটিতে সবসময়, যে অনেক সময় লাগে, অনেক মানে ক্লায়েন্টদের লাগে না রিয়েল, তাদের তো সিঁদুর থাকেই লাল। বেশিরভাগ মডেলদের সাজানোর সময় কিন্তু সিঁদুর লাগেই। আর আজকে ওর লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। এখন কারেন্ট চলে এসেছে, রিং লাইট জ্বালিয়ে শ্যুটটা করেছি আজকে। আর আজকে ক্যামেরা আনতে পারিনি একটু প্রবলেমের জন্য, বৃষ্টি বাদল হচ্ছিলো আর ওনাকে আগের থেকে বলা হয়নি। পুরো লুকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে।
মনমি বলো তোমার সেজে কেমন লাগলো বলো।
খুব সুন্দর লেগেছে।
আর মানে মেকআপ কেমন হয়েছে তোমার পার্সোনালি?
মেকআপ একদম ভীষণ ফিনিশ এসছে আর ভীষণ গ্লো করছে।
সামনাসামনি আরও বেশি সুন্দর বলো।
হ্যাঁ, ক্যামেরার থেকে হয়তো সামনে বেশি সুন্দর লাগবে।
আর তোমরাও যদি এরকম নিজেদের স্পেশাল ডেতে এমন সুন্দর গ্লোয়িং ডিউই লুক চাও তো অবশ্যই কন্ট্যাক্ট করো, ইনবক্সে আমি রিপ্লাই দেবো। আর মনামি এসেছে অনেকটা দূর থেকে, মডেল হিসেবে আজকে ওকে সাজাচ্ছি। আই মেকআপ, বেস মেকআপ সব কিছু বলো কেমন লেগেছে?
খুব সুন্দর, এক কথায় ভীষণ সুন্দর হয়েছে।
আইটা ক্লোজ করে একটু আই মেকআপটা দেখিয়ে দাও।
আমরা আজকে প্রচুর প্রচুর ফটো তুলেছি, মানে আমার মনের মতন করে শ্যুটটা কমপ্লিট করতে পেরেছি। তারপর প্রচুর ভিডিও করেছি। আর মনামি অনেকগুলো রিলস করে দিয়েছে আমার ইনস্টাগ্রামে। আমি তখন রিলস করার টাইমই পাই না, তো আমি বললাম তোমাকে আজকে সাজিয়ে দিলাম, তো একটু রিলস করো, ফেসবুকেও দুটো একটা আপলোড দেবো আর ইনস্টাগ্রামেও থাকবে। আর এটা দেখো একটু ডার্ক, ব্যাকগ্রাউন্ডটা একটু ডার্ক এসেছে, ভালোই লাগছে, বেশ খুব সুন্দর লাগছিলো এই ভিডিওটা।
মানে ঘরে আমরা ফটো তুলে তুলে ক্লান্ত, এই জন্য বাইরে এসেছি এখন ফটো তুলতে।
আজকে এই লুকের ফটো অলরেডি চ্যানেলে আপলোড করে দিয়েছি, বা আমার ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক অ্যাকাউন্টে আপলোড করা আছে, তোমরা ভিজিট করে দেখতেই পারো। আর কেমন লেগেছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে নিজেদের স্পেশাল ডেটাকে আরও বেশি সুন্দর করে তুলতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে কিন্তু ভুলো না। সব রকম দামের ভিতরেই মেকআপ করা হয়।